অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় মোক্ষদা একাদশী। এখন বিষয়, মোক্ষদা কথার অর্থ কী? মোক্ষদা একাদশী বা কী? কেনই বা তা পালন করব? তবে সেই সম্পর্কে জানার পূর্বে আমি আমার সুধী বন্ধুদের জানাই উষ্ণ অভ্যর্থনা। মোক্ষদা শব্দটি বিশেষণ পদ। মোক্ষদা শব্দের অর্থ মুক্তি, মুক্তি প্রদানকারী, অর্থাৎ যিনি মুক্তি দেন। এখন প্রশ্ন, কি থেকে মুক্তি? তার উত্তরে বলা হয়েছে মৃত্যু বা পুনর্জন্ম রূপ চক্র থেকে মুক্তি বা নির্বাণ, বা জাগতিক যে সংসার, সেই সংসার থেকে মুক্তি। এই মোক্ষদা একাদশী এমন একটি পবিত্র দিন, যেদিন পাপ থেকে মুক্তির জন্য বা মৃত্যুর পরে মোক্ষ লাভের উদ্দেশ্যে ভগবান শ্রী নারায়ণের উপাসনার জন্য নিবেদিত। এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর, অর্থাৎ শ্রী বিষ্ণু। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর কথা বর্ণনা করেছিলেন। তিনি বলেন, চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিল। তিনি ছিলেন বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। তিনি তার রাজ্যের প্রজাদের পুত্রের ন্যায় পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন তার মৃত পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। তিনি আরও দেখলেন তার মৃত পিতা তাকে উদ্দেশ্য করে বললেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। এই সমস্ত কিছু দেখে তার হৃদয় বিদীর্ণ হতে লাগলো। তিনি এর থেকে মুক্তি পাওয়ার জন্য এক মুনির কাছে গিয়ে পৌঁছালেন। মুনিবর তাকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পালন করার কথা বললেন আর এই ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করার কথাও বললেন। মুনিবরের কথা মতো রাজা নিজের বাড়িতে ফিরে এসে মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন এবং ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে দানও করলেন। তখনই আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক, এই বলে বৈখানসের পিতা নরক থেকে স্বর্গে গমন করলেন। এই ব্রত কথা যিনি পাঠ করেন তিনি তো পুণ্য লাভই করেন, আবার যিনি শ্রবণ করেন তিনিও পুণ্য লাভ করেন। এই একাদশী ব্রত সংসার রূপ সমুদ্র পার করতে সাহায্য করে বা নির্বাণ লাভ করতে সাহায্য করে, তাই একে মোক্ষদা একাদশী বলা হয়। এই একাদশী ব্রত মানুষকে মুক্তির পথ দেখায়, পাপ থেকে মুক্তি লাভ করতে সাহায্য করে, তাই একে মোক্ষদা একাদশী বলা হয়।
এই একাদশী তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতার পবিত্র উপদেশ দান করেছিলেন। তাই একে গীতা জয়ন্তীও বলা হয়, অর্থাৎ এই দিনই গীতা জয়ন্তী পালন করা হয়। আজকের পর্ব এতদূর পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।